আপনাকে ভুলতে পারা আমার কাছে প্রায় অসম্ভব। আমি হাজারো ব্যস্ততার মাঝে শুধুমাত্র আপনাকে নিয়েই ভাবতে ভালোবাসি। আমার মাথায় শত শত চিন্তার মাঝেও শুধুমাত্র আপনার চিন্তাই ঘুরে। আপনাকে না পাওয়ার কোনো দুঃখ আমার নাই, কিন্তু আপনাকে পেয়ে গেলে যে সুখ পেয়ে যেতাম সেটাও আমার জীবনে নাই। আপনি বলেছিলেন একদিন আপনাকে আমি ভুলে যাব। আমি তো আপনাকে ভুলতে পারিনি, আপনি আমায় ভুলে গেছেন। আপনি বলেছিলেন আমি ছাড়া অন্য কোনো পুরুষ আপনাকে স্পর্শ করুক, তাতে আপনার মৃত্যু হবে। এখনও তো আমি কাউকে স্পর্শ করি নাই। আপনি তো বিয়ে করে নিলেন, একটা বাচ্চাও আপনার আছে। আপনি ভুলে গেলেন আমায় দেওয়া শত ওয়াদা। আপনি ভুলে গেলেন আমার সাথে কথা বলে পার করা হাজারটা রাত। আপনি ভুলে গেলেন আমায় দেওয়া শত শত স্বপ্ন। আপনি ভুলে গেলেন আমি কিভাবে বাঁচব। আপনি আপনারটা ভাবলেন নাকি আমারটা ভাবলেন? আপনাকে পাওয়ার ইচ্ছা আমার নাই, তবে আপনাকে হারানোর ভয় লাগে। আপনি অনেক আগেই অন্য কারো হয়ে গেছেন জেনেও আপনাকে হারানোর ভয়ে আমি আজও ঘুমোতে পারি না। আপনি কেমন আছেন, কিভাবে আছেন, কোথায় আছেন, কোনো কিছুতেই এখন আর কিছু যায় আসে না।